আসসালামু আলাইকুম দর্শক। আজকে আপনাদের সঙ্গে রাসেল ভাইপারের রাসেল মিয়ার গোয়ার সিনেমাটা নিয়ে একটু কথা বলবো। এই প্রথম আমি কোনো সিনেমা না দেখে সিনেমার রিভিউ দিচ্ছি, মানে কথা বলছি, সরি, রিভিউ বলাটাও ভুল হবে। আমি এই সিনেমাটা নিয়ে কথা বলতাম না। দুইটা বিশেষ জায়গায় আমি হিট খাইছি, হিট খাইয়া ফিট হয়ে গেছি, ফিট হইয়া আবার উঠছি, উঠে তারপর ভাবছি যে কথা দুইটা কইল কি হালায়। তার আশেপাশের লোকজনও এই ধরনের কথাই বলছে এবং এই ধরনের কথা শোনার পরে আমার কাছে মনে হইল যে এগুলো নিয়ে যদি এখন কথা না বলি, এগুলো একসময় এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়াবে, এমন একটা বিস্ফোরা হয়ে দাঁড়াবে, তখন আমাদের নিজেদের সুনাম নিজেরাই রক্ষা করতে পারবো না। এই এফডিসির ইতিহাসে একটা সিনেমা নিয়ে খুব ঝামেলা হয়েছিল, কেউ করতে চাইছিল না সিনেমাটা। আব্দুল্লাহ সিনেমার নাম। এফডিসির সারা জীবনের ইতিহাসে এই কিছু গোয়ার টাইপের সিনেমা হওয়ার আগে ওই আব্দুল্লাহ সিনেমায় দিলদারের নায়িকা হতে চাইতেছিল না কেউ। দিলদার হিরো হবে, সেই সিনেমায় নায়িকা হবে কে? অনেক বড় বড় নায়িকাকে অফার করা হয়েছিল, তারা এক কথায় না করে দিয়েছে। তখন দিলদার সাহেবের সঙ্গে যিনি নায়িকা হয়েছেন তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তিনি বুঝতে পেরেছিলেন যে দিলদার সাহেব অত্যন্ত উঁচু মানের একজন অভিনেতা। আমি বলছি নায়িকা নূতনের কথা। নূতনকে অনেক অনেক ধন্যবাদ, আপনি তখন দিলদারকে তার পাশে দাঁড়িয়েছিলেন বলেই দিলদারের সেই সিনেমাটা সে সময় ভালো ব্যবসা করেছে এবং দিলদার প্রুফ করে দিয়েছে তাকে নিয়ে যদি প্রধান চরিত্রে অভিনয় করানো যায় তাহলে সেই সিনেমা ভালো ব্যবসা করতে পারে। এবং ওটাই দিলদারের বোধহয় প্রথম এবং শেষ সিনেমা যেটিতে দিলদার প্রথম নায়কের অভিনয় করেছে এবং শেষ নায়কের অভিনয় করেছে এবং ওটি খুব ভালো ব্যবসা করেছে। তো ওই সিনেমা একটা গল্প ছিল, ওই সিনেমায় একটা গল্প ছিল, সেই সঙ্গে সিনেমার গানগুলো ভালো ছিল এবং সিনেমায় শুধু দিলদার নয়, সিনেমায় আরো অনেক গুণী শিল্পী অভিনয় করেছিলেন। আবুল হায়াত অভিনয় করেছিলেন, আহমেদ শরীফ অভিনয় করেছিলেন, জাভেদ অভিনয় করেছিলেন, আরো অনেকেই অভিনয় করেছিলেন ওই সময়ে দিল আব্দুল্লাহ সিনেমাতে। তো ওই সিনেমাটা যিনি পরিচালনা করেছিলেন তার নাম ছিল তোজাম্মেল হক বকুল। তিনি আবার বেদের মেয়ে জ্যোৎস্না ছবিরও পরিচালক, বা বেদের মেয়ে জ্যোৎস্নার সঙ্গে তার নাম জুড়ে আছে। অনেক বাঘা বাঘা ক্যারেক্টার নাম ওই সিনেমার সঙ্গে ছিল, তারপরেও দিলদারের সঙ্গে নায়িকা পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, সেই ছবি তো খুব ভালো ব্যবসা করেছে। কিন্তু আজকের দিনে এসে কিছু ব্যক্তি, আমি তাদের নাম বলতে চাই না, আজকের দিন থেকে না, এই আমি একজনের নাম বলবো, তার নামটা বলা যেতে পারে, সে হচ্ছে অনন্ত জলিল সাহেব। এই সময়ে এসে কিছু ব্যক্তি যাদেরকে কেউ কখনো নায়ক চরিত্রে নিবে না, তাদেরকে কেউ কখনোই নায়ক চরিত্রে নিবে না, কিন্তু তারা নায়ক হবে, তাদের স্বপ্ন তারা নায়ক হবে। তখন তারা কি করলো, তারা এই এফডিসির যখন দুর্দশা, এফডিসিতে যখন সিনেমা নাই, এফডিসির অনেক শিল্পীর যখন কাজ নাই, তখন তারা এই সমস্ত অফারে রাজি হইল। ওই বিশেষ কিছু লোক, অনন্ত জলিল সাহেব তো তাও একটা লেভেল আছে, একটা পর্যায়ের, তাদের মতো কিছু লোক সিনেমায় নায়ক হিসেবে আসলো টাকা লগ্নি করে। আমাকে অনেকেই, আমি যেহেতু অভিনয় করি, অনেকেই আমাকে বলে যে ভাই আমি অভিনয় করতে চাই, কিভাবে করতে পারবো, কোন প্রসেসে আগাইতে চাই, আগাইলে অভিনয় করতে পারবো। আমি তাদেরকে বলি যে দুইটা প্রসেস আছে ভাইয়া। একটা হচ্ছে কি আপনি অভিনয় শেখেন, থিয়েটার করেন, এবং থিয়েটার শুরু করলে ডে বাই ডে অভিনয়ের সঙ্গে থাকতে থাকতে আপনি রাস্তাটা আপনি অটোমেটিক জেনে যাবেন। আর কষ্টটা যদি করতে না চান, একবারেই যদি হিরো হইতে চান বা অভিনয় করতে চান, তাহলে টাকা নিয়ে আসেন, এক বস্তা টাকা নিয়ে আসেন, সেই টাকা দিয়ে একজন ডিরেক্টরকে দেন, যে যদি কেউ রাজি হয় সে আপনাকে নিয়ে সিনেমা বানাবে বা নাটক বানাবে। দুইটার একটা করেন, কারণ এই সময় এগুলোই হচ্ছে। তো এই যে রাসেল ভাইপার যে কাজটি করছেন, তার এই পর্যন্ত কোনো সিনেমা দেখার রুচি আমার হয় নাই, সরি টু সে। মানে হয় না যে সিনেমার ট্রেইলার দেখে, সিনেমার গল্প শুনে যাই, সিনেমাটা দেখতে যাই, রুচি হয় নাই বলতে ইচ্ছা জাগে নাই। রুচি হয় নাই বললে ভুল হবে, উনি আবার কষ্ট পাইতে পারেন। আমার ইচ্ছা জাগে নাই যে ওনার সিনেমাটা দেখি। ভাই একটা মানুষ কষ্ট করে, এত কষ্ট করে সিনেমা বানাচ্ছে, এত কিছু করছে সিনেমার জন্য, এত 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 অত্যাচার, অন্যায়, এত মানুষের গালিগালাজ শুনতেছে, তার এই কষ্টের একটা কাজ দেখে আসি, সেই কারণেও ইচ্ছা হয়নি দেখে আসি। কিন্তু দুইটা কথা তার এবং তাকে নিয়ে দুইটা কথা আমাকে হিট করছে এবং আমি হিট খাইয়া ফিট হইয়া গেছি।
সিট থেকে উঠা আবার ভাবছি কথা দুইটা বলল কি। ব্যাচেলার পয়েন্ট একটা ইয়ে ছিল, কথা ছিল যে হালাই কামটা করলো কি। সুমন ভাই যখন এক সুন্দরী মেয়ে বিয়ে করে তার এরকম একটা বিকট শরীর নিয়ে, তখন এলাকার লোকজন বলে হালাই কামটা করলো কি। তো নাটকের কথাটা এই কারণে আনলাম যে তার জন্যে ওরকম একটা বউ তার যোগ্য না, ওই মেয়ের জন্য সে যোগ্য না, সে ওটা পাইছে মানে গোবরে পদ্ম ফুল বা এটা অসম্ভব একটা জিনিস সে করে ফেলছে। তো সেই জায়গা থেকে ভাই সিনেমার হিরো যে কেউ হইতে পারে। এখানে রজনীকান্ত বাস চালাই, বাসের কন্ডাক্টর ছিল, অনেকে বলতো ট্রাক চালাইতো, ট্রাক ড্রাইভার ছিল, সে সিনেমার হিরো হয়েছে। যে কেউ সিনেমার হিরো হইতে পারে, কিন্তু তার ভিতরে সিনেমার হিরো হওয়ার গুণাবলী থাকতে হবে। স্ক্রিনের সামনে মুখস্থ ডায়লগ দিতে পারলেই সেটাকে অভিনয় বলে না। ক্যামেরার সামনে ডায়লগ দিতে পারলেই সেটা যদি অভিনয় হইতো, তাহলে তো আজকে বাংলাদেশে অভিনয় শিল্পীর অভাব হইতো না, বাংলাদেশের কোনো সিনেমা ফ্লপ যাইত না। যাই হোক, সেই আলোচনায় না আসি। যেটা বলছে রাসেল ভাইপার সেটা হলো, সরি রাসেল মিয়া ভাইপার এই কারণেই বারবার আসতেছে, সে আস্তে আস্তে কিন্তু রাসেল ভাইপারেই রূপান্তরিত হবে বাংলাদেশের চলচ্চিত্রের জন্য। সে এবং তার মতো আরো কয়েকজন আছে, তারা এমন এমন জিনিস তারা নিয়ে আসতেছে সামনে, আমাদের সামনে, যেই জিনিসগুলোর কারণে সিনেমার প্রতি মানুষের এমন একটা ধারণা হবে যে সিনেমা দেখতে যাওয়াটাই বিলো স্ট্যান্ডার্ড। একটা সময় অশ্লীল সিনেমা হইতো, তখন পরিবারের অনেকজন সিনেমা হলে যাইত, পরিবারের পারিবারিকভাবে কেউ সিনেমা হলে যাইত না, এবং কেউ যদি শুনতো যে সিনেমা দেখতে গেছে, ব্যাপারটা খারাপ চোখে দিত। সেই জায়গা থেকে ঘুরে দাঁড়াইছে বাংলাদেশ সিনেমা শিল্পটা, ঘুরে দাঁড়াইছে। এবং সেই ঘুরে দেওয়ার পরে আইসা আবার এখন এমন এমন কিছু সিনেমা হচ্ছে বা সেগুলোকে সিনেমার নাম দিচ্ছে, নাম দিয়ে আবার সিনেমা হলের মালিকরা, আমি জানি না, দর্শক হয় না যেখানে, সেখানে তারা সিনেমা চালায় কিভাবে? এখন সিনেমা হলের মালিক টাকা খেয়ে চালায় না টাকা দিয়ে চালায় না টাকা নিয়ে চালায় না ফ্রি চালায়, এটা তদন্ত করে দেখতে হবে। তো দুইটা কথা তারা বলছে। একটা কথা হচ্ছে যে এই গোয়ারের গল্পটা নাকি, এই গোয়ার সিনেমা দেখলে বরবাদের, শাকিব খানের বরবাদের গল্প ভুলে যাবে, এইটা একটা কথা বলছে। আর একটা কথা বলছে মহানায়ক মান্না নাকি ফিরে এসেছে রাসেল মিয়ার মাধ্যমে। ভাই আপনি তুলনা করবেন ঠিক আছে, কার সঙ্গে তুলনা করবেন?
এটা জানতে হবে, আপনার লেভেলটা সম্পর্কে জানতে হবে, তারপরে আপনি তার সঙ্গে তুলনা, মানে মান্না সাহেবকে একটা হাস্যরসে রূপান্তর করার অপচেষ্টা হিসেবে এটাকে আখ্যা দেওয়া যেতে পারে। এখন এই ধরনের কথা যারা বলে বা বলায় বা যারা এই ধরনের কার্যকলাপ করে, এই যে সার্কাস করে, এটা তো একটা শিল্প। সিনেমা একটা শিল্প, আর্ট। এটা তো খিচুড়ি খাওয়াইয়া সিনেমার প্রমোশন করা, ভ্যানে নায়ক নিজেই সিনেমা ভ্যানে মাইকিং করে প্রমোশন করা, সিনেমা হলের ভিতরে চিপস 7 আপ বিক্রি করে সিনেমার প্রমোশন করা, মানবিক কি খাওয়া দাওয়া কি কি হাবিজাবি ভাই, মানে যদি সিনেমার এইসব পাবলিসিটি স্ট্যান্ড এগুলো আসলে আজিজ মোহাম্মদ ভাই বলছি, ওই আজিজ সাহেবকে, উনার মাথায়ও এগুলো আসবে না। উনি তো ওনার সিনেমায় তাও রাস্তায় নাচছে সিনেমার শিল্পীদের সঙ্গে, একটা লিমিট, একটা স্ট্যান্ডার্ড তিনি বজায় রেখেছেন। কিন্তু এগুলো কি সিনেমাকে কোন লেভেলে নিয়ে গেছে এই লোকজন, এবং এই তামসাগুলা চলচ্চিত্র শিল্পী সমিতি দেখছে, এই তামসাগুলা পরিচালক সমিতি দেখছে, এই তামসাগুলা প্রযোজক সমিতি দেখছে, তারা কোনো কথা বলছে না। ওয়াই? তারা তাদেরকে ডেকে, তারা তো গার্জিয়ান, এরা তো ভুল করবেই, এদেরকে ডেকে বলবে যে ভাই তুমি কি করছো, এইরকম পাগলামি, এই পাগলামি বললে ভুল হবে, ছাগলামি, এই ছাগলামিগুলা তুমি কোথায় নিয়ে যাচ্ছ? একজন সিনেমার হিরো কেন এই ধরনের ছাগলামি করবে? সে কলা রুটি খাবে টোকাইদের সাথে বসে আর প্রজেক্টরে সিনেমার ট্রেইলার দেখাবে। Is it a joke? একজন হিরো এগুলো করতে পারে? তার সিনেমায় যে যতগুলো লোক আছে, তার সিনেমায় যতগুলো লোক কাজ করছে, ততগুলো লাইট পড়ে নাই তার ট্রেইলারে, সিনেমার ট্রেইলার ছাড়ার 18-20 ঘন্টার মধ্যে। তার সিনেমার অনেক ব্যানার হয়েছে, মানে ওই যে বললাম না যে টাকা দিয়ে নিজেকে জাহির করা। হ্যাঁ, কিছু লোক থাকবে যাদের অশ্লীল সিনেমা, তাদের সিনেমা দরকার নেই, কিছু সুরসুরি সিন থাকলেই তারা খুশি। কারণ অশ্লীল সিনেমার যুগে তো অশ্লীল সিনেমা চলছে, না চললে তার সিনেমা হলে একটার পর একটা সিনেমা বানায় নাই। তো কিছু লোক থাকবে যাদের রুচির সমস্যা আছে, যাদের শিল্পবোধ নাই, তাদের কয়েকজন হয়তো এদের সঙ্গে ঘোরাফেরা করবে, এইসব সিনেমা দেখবে। তাও সংখ্যায় একেবারে গুণা যাবে 1 2 3 4 5 এভাবে।
এফডিসিকে, বাংলা সিনেমাকে, বাংলাদেশের সিনেমাকে কতটা জোকারি জায়গায় নিয়ে যাচ্ছে এরা, কতটা হাস্যরসে রূপান্তর করছে, এটা তো আমি আজকে ডিসকাস করছি, এটা নিয়ে কথা বলছি। আর এটা নিয়ে প্রতিনিয়ত খালি কমেন্টগুলো দেখবেন, তাদের এই কাজগুলো তো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা হয়, সেই তারা কি নিজেরা কমেন্টগুলো দেখে না? তাদের এই সমস্ত জায়গায় এ তো একটা টাকাও তো এই সিনেমা থেকে তারা প্রফিট করতে পারে না, বরঞ্চ প্রচার প্রচারণার টাকাটাও লস। তো এরপরেও তারা কেন এই সিনেমায় লগ্নি করে? দেখেন, মানুষের যখন সব হয়ে যায়, মানে একটা জিনিস মানুষের অনেক অর্থ হয়ে যায়, তখন মানুষের খায়েশ জাগে। অর্থ হইলেই মানুষের খায়েশ জাগে নেম অ্যান্ড ফেম, এই দুইটা হওয়ার জন্য, করার জন্য। বিশেষ করে সেই সব মানুষের খায়েশ জাগে যাদের আগে অর্থ ছিল না, হুট করে অর্থ হয়েছে, তাদের এই নেম অ্যান্ড ফেম খায়েশ জাগে। দেখা গেছে তার টাকা আছে কিন্তু তার কেউ পাত্তা দেয় না, তার কাছে কেউ আসে না, তার সঙ্গে কেউ সেলফি তুলে না, তারে কেউ ফোন দেয় না। এই জিনিসটা তারা নিতে পারে না। তারা আজীবন দেখছে যে টাকাওয়ালা মানুষের অনেক গুরুত্ব, তার আশেপাশে অনেক লোকজন থাকে। ওই জায়গা থেকে তারা এসে একটা ক্রাইসিস বোধ করে যে না, আমার টাকা হয়েছে, এখন আমার এগুলো লাগবে। তখন তারা নেম অ্যান্ড ফেমের সবচাইতে জনপ্রিয় দুইটা মাধ্যম, সবচেয়ে সহজ দুইটা মাধ্যম হচ্ছে এক, নির্বাচন করা, দুই, সিনেমায় অভিনয় করা। এবং আপনারা দেখবেন যে এই ক্যাটাগরির লোকরা এই দুইটা কাজই করছে। এই ক্যাটাগরির লোকরা, এই যে এই রাসেল ভাই, রাসেল মিয়া, দেখবেন যে খুব শিগগিরই সে নির্বাচনে নামবে। এর আগে আরো একজন এরকম কাজ করে সে নির্বাচন করেছে, সে এগুলো করছে, সে অনেক কিছুই করছে। কিন্তু তাকে একবার ডিবি হারুন সাহেব, উনি মাঝে মধ্যে একটা ভালো কাজ করছে, তারে ডেকে ডিবি হারুন সাহেব একবার হালকা দেওয়ার পরের থেকে তার এখন কিছুটা কিছুটা সে লাইনে আসছে। এতটা বেলাইনে চলে গেছিল সে, এত জঘন্য জঘন্য মানে কাজ সে করছিল, তারপরেও এখনো সোশ্যাল মিডিয়াটাকে নোংরা করে রাখছে এই দুইটা মানুষ প্রধান। সোশ্যাল মিডিয়াটাকে একেবারে আবর্জনা ডাস্টবিন করে রাখার মধ্যে এরাই কিন্তু প্রধান ব্যক্তি। এদের বিয়ে, বউ আর পরকীয়া নিয়ে এত ভিডিও ফুটেজ, এত কন্টেন্ট যে সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ায় যাইতে ভয় পায়, ইতস্তত বোধ করে যে কি হচ্ছে আশেপাশে। অনেক কথা বলে ফেলছি, কারণ এত কথা বলতাম না যদি তারা লিমিট ক্রস না করতো। লিমিট ক্রস এমন জায়গায় করছে, কারণ আমি মহানায়ক মান্না সাহেবের ভক্ত, বা আমি শাকিব খানের সিনেমা নিয়ে কন্টেন্ট বানাই। শাকিব খান কোথায় ভাই? শাকিব খানের বরবাদ কোথায় আর গোয়ার কোথায়? মানে একটা কথা বলার আগে তার যেই লোক এই কথা বলতে পারে যে বরবাদ সিনেমার গল্প ভুলে যাবে গোয়ার সিনেমা দেখলে, সেই লোকের বোঝাই যাইতেছে সব। এরপরেও আবার কেন ভিডিওটা বানাইতে হচ্ছে? বানাইতে হচ্ছে এই কারণে যে এই লোকগুলোকে প্রশ্রয় দিচ্ছে একটা মহল। সেই মহলের একজন, আমি দুঃখের সাথে বলতে চাই, মিশা সওদাগর। তিনি নিশ্চয়ই গল্প জানেন, তিনি এই সিনেমায় যারা যারা ইনভলভ জানেন। এরকম একটা লো স্ট্যান্ডার্ড গল্পে মিশা সওদাগর কিভাবে কাজ করেন, যিনি বরবাদের মতো সিনেমায় কাজ করে আসছেন? টাকাই কি সব? টাকাই কি সব মানুষের কাছে? আমি অবশ্যই, তিনি চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি, আমি অবশ্যই তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে এদেরকে এখনই থামান, এদেরকে এখনই থামান, নাহলে বহির্বিশ্বে বাংলাদেশের শিল্পী এবং শিল্পীদের মান সম্মান বলে আর কিছু থাকবে না। মহানায়ক মান্নার সঙ্গে নিজেকে তুলনা করছে, how funny. Shakib খানের সিনেমাকে টপকাইতে চায় তারা। মানে লিমিট আছে ভাই একটা, ইত্রামি বলি, ফাইজলামি বলি, দুষ্টামি বলি, আর যাই বলি, কত আর কত প্রশ্রয় দিবেন এদেরকে? যদি এখনই পদক্ষেপ না নেন তাহলে কিন্তু বানর ঘাড়ে উঠছে, কখন যে মাথায় উঠে সিসি করে দিবে টেরও পাবেন না। তখন সেই সিসিটা কিন্তু নিজের জিহ্বাতেই লাগবে। তো বিফোর that steps নেওয়ার সময় এসছে। একটা সিনেমা, এরকম একটা যে কেউ সিনেমা বানাইতে পারে, সিনেমার গল্প যাই হতে পারে, কিন্তু এই সিনেমা সেন্সর বোর্ড থেকে বের হয়ে আসে কিভাবে, পারমিশন পায় কিভাবে? আমি জানি না সেন্সর বোর্ডের নিয়ম নীতি কি, কি কি কারণ থাকলে সিনেমা সেন্সর হয়ে যায়। ভাই, একটা সেন্সর বোর্ডের যদি একটা নিয়ম হওয়া উচিত যে সিনেমার গল্প না থাকলে সিনেমার মান ভালো না হলে সিনেমার একটা গ্রেড দেওয়া উচিত যে এটা থার্ড গ্রেডের সিনেমা। এই গ্রেডেশন সিস্টেমটা থাকা উচিত। গ্রেডিং সিস্টেম হয়েছে, কিন্তু সিনেমার মান নিয়ে গ্রেডিং হয় নাই। যে নিম্নমানের সিনেমা, এটা আপনারা দেখবেন, নিজের রিস্কে দেখবেন। এটার জন্য চলচ্চিত্র শিল্পী সমিতি বা চলচ্চিত্র প্রযোজক সমিতি, ডিরেক্টর সমিতি বা সেন্সর বোর্ড কেউ এটার জন্য দায়ী না। এটা একটা খুবই নিম্নমানের সিনেমা, এটাকে এফ গ্রেড দেওয়া হলো। আপনারা দেখলে দেখেন, না দেখলে না দেখেন। এই ধরনের একটা গ্রেডিং যদি থাকতো তাহলে ভালো হতো। আর নাহলে এইসব সিনেমা সেন্সরের থেকে ছাড়াই উচিত না।
সেন্সর বোর্ডের কিন্তু বিশাল দায়িত্ব, একটা বিশাল ভূমিকা আছে চলচ্চিত্র শিল্পের উপরে। তারা এইসব সিনেমা দেয়, ছাড়ে বলেই কিন্তু আরো এই সমস্ত সিনেমা বানানোর জন্য আরো অনেকে উদ্বুদ্ধ হয়। আর এইসব সিনেমা বানানোর আড়ালে আরো কত কি যে আছে সেগুলো বললে কন্টেন্ট এমনিতেই অনেক দীর্ঘ হয়ে গেছে, আর অনেক দীর্ঘ হয়ে যাবে কন্টেন্ট। শুধু এই দুইটা কথা নিয়েই আজকে আলাপ করলাম যে ভাই, মান্না সাহেবকে নিয়ে যদি কেউ কোনো ইতরামি ফাইজলামি করে, শাকিব খানের সিনেমাকে নিয়ে কেউ যদি ইতরামি ফাইজলামি করে, ছাড় দেওয়া হবে না। আমি mahadihasanpial ছাড় দিতে পারবো না।